আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঠান্ডা পরিবেশ, কাল থেকে অনর্গল বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানেই খিচুড়ি। তাই আমাকে তিজার বাবা বলল খিচুড়ি আর মুরগির মাংস রান্না করতে। তাই আমি খিচুড়ি রান্না করব আজকে। সেজন্য কড়াইতে আমি কালার ডাল দিয়ে দিলাম। ডালটা একটু ভেজে নিব। ভেজে মুসুরের ডাল আর কালার ডাল চাল একসাথে আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, জিরা গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। ডালচিনি আর এলাচটা একটু আগে দিলেই ভালো হয়, আমার দিতে মনে নেই, তাই আমি পরে দিয়ে দিলাম। তারপর লবণ স্বাদ মতো, হলুদ দিয়ে মশলাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এর ভিতর চাল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব চালটা মশলার সাথে। এভাবে মিক্সড করে আমি রেখে দিচ্ছি চালটা। এদিকে বাইরে খুব বৃষ্টি হয়েই যাচ্ছে, কারেন্টও খুব যাচ্ছে, তাই আমি প্রেশার কুকারেই খিচুড়িটা রান্না করব। তাই প্রেশার কুকারে আমি যতটুক চাল তার ডাবল পানি দিয়ে দিচ্ছি। এবার চালগুলোর মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দুইটা বাসি দিলেই হয়ে যাবে খিচুড়ি। তো খিচুড়ি রেডি। মুরগির মাংসটা আমি আগেই রান্না করে রেখেছিলাম। মুরগির মাংস, খিচুড়ি আর সালাদ। তো এখন আমরা খাওয়ার জন্য সবাই রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।